বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি যে আমার এই চারাগুলা কিভাবে আমরা প্যাকিং করি আর কিভাবে প্রসেস করি এগুলো সব দেখাবো। তা আমি যে জাতটা করি এই জাতটা হচ্ছে হলো লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা থাকে, এটাই। আর আপনারা যারা চারা সংগ্রহ করতে চান কচুর যে বাড়ি ওয়ানের, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদেরকে এ কথাটা বলে রাখি, যারা চাষবাস করতে চান অবশ্যই আপনাদেরকে এই ভালো জাতটা চিনতে হবে। যদি ভালো জাতটা না চিনতে পারেন তাহলে আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। আমি বাংলাদেশে অনেক জাত আছে, ওই সকল জাতই ভালো আমি বলবো না, কিন্তু ওই জাতগুলোর মধ্যে কোন জাতটা বেশি উচ্চ ফলনশীল ওই জাতটা আপনাদেরকে নির্বাচন করতে হবে। তা আমার এক বড় ভাই হবিগঞ্জে থেকে এই চারা অর্ডার করছে। সে বিগত বছরও আরেকটা জাত করছিল। এই জাতটা আনার পরে তার ওই লতিটা মোটা হইতো, খাটো হইতো। তার ওই লতিগুলার চাহিদা তার এলাকায় কম ছিল বিধায় এবং ফলন কম হতো বিধায় আমার কাছে সে এই চারাগুলো সংগ্রহ করতেছে। এখানে আছে হলো 1600 চারা, 1655টা চারা। সে 1600 চারা অর্ডার দিছে, আমি 55টা চারা ইয়ে করছি। আর আমার চারার যে কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, আবহাওয়া বৈরী আবহাওয়া থাকার কারণে বাতাস অনেক চলতেছে, তার জন্য আমি ইয়েগুলো দেখাচ্ছি। দেখেন আমার চারার কোয়ালিটিগুলো দেখেন। আমি আপনারা টাকা দিয়ে জিনিস নেবেন, আপনাদেরকে আমি কেন ইয়ে করবো। আর ওই ভাই তো যে ইয়ে নিছে, যার কাছ থেকে নিছে, সে নেওয়ার পরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু হ্যাঁ টাইনা টুইনা তার ইয়েটা তুলছে, এই যে খরচটা তুলছে, কিন্তু যেরকম সে আশা করছিল সেরকম পায় নাই। ইনশাআল্লাহ তার জন্য দোয়া করবেন যেন এই লতিগুলো নিয়ে যায় সে একটি ভালো প্রফিট আর্নিং করতে পারে এবং তার পরিবারকে যেন সচ্ছল রাখতে পারে। আর অবশ্যই যারা এই লতি চাষ করতে চান অবশ্যই ভালো জাতটাই নির্বাচন করবেন। আর আপনার বেকার না থেকে লতি চাষ করতে পারেন, কারণ কি লতির সর্বনিম্ন বছরে সর্বনিম্ন 30 টাকা 35 টাকা পাইকারি থাকে, আর খুচরা থাকে হলো 40-50 সর্বনিম্ন। আপনার অবশ্যই এটা একটা ভালো ভ্যালু আছে এই ফসলটার, মনে করেন মূল্য ভালো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এগুলো চাষবাস করতে, বেকার বসে না থেকেও এগুলো চাষ করলে প্রতি সপ্তাহে আপনার টাকাটা আসবে। আর এই জাতটা যদি আপনি ভালোভাবে যদি পরিচর্যা করতে পারেন, যত্ন নিতে পারেন, অবশ্যই আপনাদেরকে প্রতি 2 দিন 3 দিন অন্তর অন্তর লতি তুলতে হবে। কারণ কি, এটা এত বর্ধনশীল একটা জাত, লতি অনেক লম্বা হয়, বুঝতে পারছেন? এটা 2 হাত 2.5 হাত পর্যন্ত হয়। আর এটার মূল বৈশিষ্ট্যই হলো কপালে কালো তিলা, আর এটা প্রত্যেকটা ডেগা ডেগা করে একটা করে লতি থাকবে, বুঝতে পারছেন? এই দেখেন চারা অবস্থায় লতিটা দেখেন, এই যে লতি, এরকম লতি থাকবেই। তা আমি ভিডিওটি বেশি দূর বড় করলাম না। আপনারা যদি ভিডিওটির যে তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই আপনারা বুঝে শুনে সেই তথ্যগুলো কালেক্ট করবেন, কালেক্ট করে আপনারা প্রয়োগ করবেন। আর আপনাদের যা এই লতি চাষ সম্পর্কে যে কোনো কিছু জানার যদি ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার আব্বার সাথে যোগাযোগ করতে পারেন, দুজনের নাম্বারই দেওয়া আছে। তা আমি ভিডিওটি এতটুকুই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।